প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে এসেছি প্রিয় দর্শক। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব যে বাংলাদেশে মোটামুটি কিন্তু এই গরু পালনে ব্যাপক প্রসিদ্ধ এবং গরু পালন ব্যাপকভাবে বাংলাদেশে জনপ্রিয় আর কি। অনেকে আছে লেখাপড়া শেষ করে গরু পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করতেছে। তো প্রিয় দর্শক, যারা আসলে গরু পালনের সঠিক প্রক্রিয়াটা জানে না, সঠিক কৌশলগুলো জানে না, তারা কিন্তু অনেক সময় লসের সম্মুখীন হয়, লাভবান হতে পারে না আর কি। তো আজকে আপনাদের মাঝে গরু পালনের বিষয়ে একটা গোপন টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করবো প্রিয় দর্শক। মানে কি কৌশল করে আপনারা খামার পরিচালনা করলে আপনারা লাভ লাভবান হতে পারবেন, লসের সম্মুখীন হতে হবেন না আর কি। তো সেক্ষেত্রে আমি আপনাদের যেটা বলবো আর কি, একমুখী ইনভেস্ট করা যাবে না। অনেকে আছেন যে যারা বড় বড় অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু পালন করেন, হয়তো আপনার পুঁজি কম, সেক্ষেত্রে আমি মনে করি তাদের জন্য এটা বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যায় আর কি। তো তাদের ক্ষেত্রে আমি পরামর্শ দিব যে আপনারা এক একমুখী ইনভেস্ট না করে আপনি হয়তো একটা গাভী বাচ্চা রাখলেন, দুইটা মোটা তাজাকরণ রাখলেন বা দুইটা বকনা বাছুর রাখলেন। এভাবে যদি আপনি বিভিন্নমুখীভাবে আপনি খামারে যদি পরিচালনা করে থাকেন, তাহলে কিন্তু একটা না একটা থেকে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন, লস কম হবে, বা একটা বাজার যদি খারাপ থাকে আরেকটা থেকে আপনাকে লাভটা পুষিয়ে যাবে আর কি। তো আজকে আমি যে খামারে অবস্থান করতেছি, ভাইটা দেখেন, এনার গোয়ালে আজকে পাঁচটি গরু রয়েছে মোট। তো পাঁচটি গরু কিন্তু পাঁচটা আইটেমের আর কি উনি রেখেছেন আর কি। দেখেন এই গরুটা হচ্ছে উনি একটা মোটা তাজাকরণের একটা গরু, বড় ষাঁড় গরু পালন করেছেন আর কি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর সাইজ হয়েছে আর কি। তো প্রিয় দর্শক, ইনি কিন্তু পাশাপাশি একটা গাভীও রেখেছেন, এখন বর্তমানে পেটে বাচ্চা রয়েছে আর কি। তো পাশাপাশি আমি একটা ষাঁড় বাচ্চার বাচ্চা দেখলাম, বাছুর গরু দেখলাম। তো আরও কাটাই গরু রয়েছে, কাটাই গরুগুলো এনার বেশ সুন্দর, দুইটা কাটাই গরু এক পাশে উনি রেখেছে। দেখেন কাটাই গরুগুলো কিন্তু উনি যে নির্বাচন করেছেন অত্যন্ত সুন্দর। রিসেন্ট আসলে পাঁচ সাত দিন আট দিন হলো এই কাটাই গরু উনি কিনেছেন, হাড্ডি সার মোটা তাজা করানোর উদ্দেশ্যে কিনেছেন আর কি। তো এইরকম আপনারা হাড্ডি মোটা দেখে যদি ফ্রেম ভালো দেখে ভালো জাতমান করছে যদি কাটাই গরু কিনতে পারেন আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো লাভবান হতে পারবেন। অল্প ইনভেস্টে কিন্তু এই কাটাই গরু লালন পালন করা যায় আর কি। তো সেক্ষেত্রে দেখেন এই যে অস্ট্রেলিয়ান গাভী উনি যে রাখছেন আর কি, তো একটা অস্ট্রেলিয়ান গাভী রেখেছেন, সেক্ষেত্রে উনি কিন্তু প্রতি বছর সেখান থেকে একটি করে বাছুর পাবেন এবং দুধের যে চাহিদাটা পারিবারিকভাবে সেটা পূরণ হবে। এবং আপনি গাভী বাচ্চা দুই একটা রাখবেন কি জন্য, আপনি কিন্তু প্রতিদিন একটা লিকুইড মানি পাবেন। আপনি টাকাটা রানিং থাকবে, দুধ বিক্রি করে আপনি একটা যে টাকাটা পাবেন সেই টাকাটা দিয়ে আপনি কিন্তু খামার পরিচালনা করতে পারবেন আর কি। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এদের ভালো জাতের এদের ফিড খাওয়াতে হবে। প্যারাগন কোম্পানির ফিড খাওয়ায় এবং ভুসি বা যেগুলো প্রয়োজন হয় লবণ আপনার এগুলো অবশ্যই খাওয়াইতে হবে আর কি। তো অবশ্যই যত্নবান হতে হবে খামারের প্রতি। আপনি তো আমি মূল বিষয় আপনাদের যে মেসেজটা দিতে চাচ্ছি যে আপনার যদি পাঁচটা গরু থাকে সেক্ষেত্রে আপনি দুইটা কাটাই গরু কিনতে পারেন, হাড্ডি সার, একটা গাভী রাখতে পারেন যেটা দুধ বিক্রি করে আপনি নিয়মিত অর্থ পাবেন। হয়তো দুইটা কাটাই গরু রাখলেন, একটু একটা দুইটা বকনা বাছুর রাখলেন। বকনা বাছুর একটু দীর্ঘমেয়াদী লালন পালন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু বকনা বাছুরে কিন্তু লাভবান হওয়ার মানে লসের সম্ভাবনাটা খুবই কম থাকে যদি ভালো জাত মান দেখে আপনি কিনতে পারেন। তো আপনাকে অবশ্যই কিন্তু গরু কেনার আগে ভালো জাতের গরু কিনতে হবে আপনার, এবং রোগ আক্রান্ত গরু কেনা যাবে না। গরু কেনার সময় আপনার খেয়াল রাখতে হবে গরুর জাত কী জাতের এবং গরু রোগমুক্ত কিনা। রোগমুক্ত গরু কীভাবে চিনবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু দেখতে হবে যে গরু ঝিমিয়ে আছে কিনা, গরুর মুখ দিয়ে লালা ঝরছে কিনা, বা গরুর নড়াচড়া স্বাভাবিক আছে কিনা। এগুলো দেখে কিন্তু আপনাকে নির্ণয় করতে হবে। গরু একটু হাঁটিয়ে দেখবেন যে গরু ভালো মতো হাঁটতেছে কিনা, খোঁড়াচ্ছে কিনা। এগুলো থেকে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনি যে গরুটি কিনতে চাচ্ছেন সেটা রোগমুক্ত কিনা। তো আপনি রোগমুক্ত গরু না কিনলে কিন্তু আপনি খামারে অবশ্যই লসের সম্মুখীন হবেন প্রিয় দর্শক। তো মোট কথা হলো যে গরুর খামার করলেই যে আপনি অ্যাভেলেবল টাকা লাভ হবে এটা কিন্তু ঠিক না। আপনাকে অবশ্যই পরিকল্পিতভাবে খামার পরিচালনা করতে হবে, পরিকল্পিতভাবে আপনাকে ইনভেস্ট করতে হবে। সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে আর কি। তো প্রিয় দর্শক, এই যারা ষাঁড় গরু পালন করতে চান তারা হুটহাট করেই আপনার অতিরিক্ত অল্প সময়ের মধ্যে মোটা করার জন্য যে ব্রয়লার ফিড ব্যবহার করে থাকেন, এটা হুটহাট করে কিন্তু ব্যবহার করা যাবে না। এতে করে কিন্তু গরু অনেক সময় স্ট্রোক করে, স্ট্রোকের ঝুঁকি থাকে। সেক্ষেত্রে অল্প সময় বেশি লাভ করতে গিয়ে গরু যদি স্ট্রোক করে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন আর কি। তো এনারা যে এই কাটাই গরুটা দেখেন, এটা কিন্তু মোটামুটি ভালো একটা ফ্রেমের গরু, হাড্ডি মোটা রয়েছে আর কি। তো ইনি পাঁচ ছয় দিন হলো গরুটা কিনেছে আর কি। এই ধরনের অল্প দামের গরুগুলো আপনি কিনে যদি আপনি মোটা তাজাকরণ করতে পারেন, অল্প খরচে কিন্তু এই গরুগুলো কিন্তু আপনার মোটা তাজাকরণ করা সম্ভব। সেক্ষেত্রে অল্প দিনের মধ্যেই কিন্তু আপনি একটা লাভের অংশ আপনি কিন্তু দেখতে পাবেন আর কি প্রিয় দর্শক। তো আর আরও আপনাকে আপনাদের উদ্দেশ্যে আমি আরও যে মেসেজটা দিতে চাচ্ছি আর কি, সেক্ষেত্রে আপনি যদি গাভী বাচ্চা পালন করে থাকেন অবশ্যই আপনাকে ঘাস উৎপাদন করতে হবে। ঘাস উৎপাদন করলে আপনি সেক্ষেত্রে গাভী বেশি পরিমাণ দুধ দিয়ে থাকবে। এবং গাভীটা আপনি কেন পালন করবেন আমি কিন্তু পূর্বেই বলেছি যে এই দুধ বিক্রয় করে আপনি প্রতিদিন যে অর্থ পাবেন সেখান থেকে কিন্তু আপনার গরুর খাদ্যের টাকার কিছুটা সহযোগিতা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিদিন একটা লিকুইড মানি আসবে আর কি। আর আপনি যদি ষাঁড় গরু পালন করেন সেক্ষেত্রে আপনার দীর্ঘমেয়াদী সময় দিতে হবে, আপনি কিন্তু বেশি পরিমাণে ইনভেস্ট করতে হবে, ঝুঁকি নিতে হবে। তো সব থেকে অল্প টাকায় একবারে দুই লাখ তিন লাখ বা দেড় লক্ষ টাকা যারা খামার করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কাটাই গরু দিয়ে অল্প মোটা তাজাকরণের গরু দিয়ে শুরু করতে পারেন। এতে খরচ খুবই কম, রোগবালাই খুবই কম, ঝুঁকি খুবই কম, সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটাও অনেক কম থাকবে আর কি। তা আপনারা এরকম গরু দিয়ে যদি শুরু করেন আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আপনাকে দানাদার খাবারগুলো ভালো মানের খাবার দিতে হবে এবং প্রতিদিন দুই বেলা দানাদার খাদ্য দিতে হবে আর কি। কাঁচা ঘাস দিতে পারলে অত্যন্ত ভালো, যারা দেওয়া সম্ভব হয় না সমস্যা নাই, সেক্ষেত্রে আপনাকে পরিকল্পিতভাবে দানাদার খাদ্যের মাধ্যমে গরুকে মোটা তাজাকরণ করতে হবে। অতিরিক্ত পানের মোটা হওয়ার ওষুধ মেডিসিন ব্যবহার করা যাবে না। দোকানদারের কাছে গেলে কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে কিন্তু আপনাকে সব ধরনের ওষুধ উনি সাজেস্ট করবে, কিন্তু এগুলো আপনাকে বুঝতে হবে। এবং খামার করার পূর্বে কিন্তু আপনাকে অবশ্যই ছোটোখাটো ট্রেনিং নিতে হবে। যদি ট্রেনিং নাও নেন, আপনি ছোটো গরু দিয়ে আগে শুরু করেন, কিছুদিন পালন করেন, জানেন রোগবালাই সম্পর্কে আপনি জানতে হবে, কী ধরনের রোগ হতে পারে, কি কোন রোগে কী চিকিৎসা দেওয়া যেতে পারে। আপনি যদি এগুলো না জানেন, পুরোপুরি ডাক্তারের উপর নির্ভর করে কিন্তু আপনি কখনো খামার পরিচালনা করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার গরু হয়তো তিনশো টাকা দিয়ে যে চিকিৎসা করা সম্ভব, ডাক্তার এসে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকার একটা প্রেসক্রিপশন আপনাকে করে দিয়ে যাবে। আপনাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় লাভের অর্ধেকটা অংশ কিন্তু আপনাকে এদিকেই নষ্ট হয়ে গেল, আপনি কিন্তু তখন ভালো বেনিফিটেড হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রোগ বালাই সম্পর্কে জানতে হবে, কোন রোগের ক্ষেত্রে আপনি কোন মেডিসিন ব্যবহার করবেন, পাতলা পায়খানা হলে কী করবেন, জ্বর হলে কী করবেন, খুরা রোগের পুরো পূর্ব প্রস্তুতি কী নিতে পারেন, এগুলো বিষয়ে আপনাকে ক্লিয়ার জানতে হবে প্রিয় দর্শক। তাই আপনারা, আমি মনে করি যে যারা নতুন শুরু করবেন, এত বড় গরু দিয়ে শুরু করার দরকার নেই, গাভী গরু দিয়ে শুরু করার দরকার নেই। গাভী গরুতে একটু ঝুঁকি বেশি, লাভও বেশি, বছর অন্তর আপনি একটা করে বাছুর পাবেন, কিন্তু একটু ঝুঁকির পরিমাণও বেশি। যেখানে লাভ বেশি সেখানে তো ঝুঁকি একটু বেশি থাকবেই। সেক্ষেত্রে আমি মনে করি যারা নতুন শুরু করবেন তো অত ঝুঁকি নেওয়ার দরকার নেই। শুরুতেই যদি লস খান তাহলে কিন্তু ব্যবসা থেকে আপনার মন উঠে যাবে, আপনি কিন্তু এই ব্যবসার দিকে আর মনোনিবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি অল্প টাকায় পঞ্চাশ ষাট হাজার টাকায় ছোটো গরু দিয়ে আপনি কিন্তু মোটা তাজাকরণ হাড্ডিসার গরু দিয়ে কিন্তু আপনি প্রজেক্টটা শুরু করতে পারেন, কিংবা আপনি বাছুর গরুর প্রজেক্টটা শুরু করতে পারেন। আপনি দেড় লক্ষ বা এক লক্ষ দুই লক্ষ টাকায় কিন্তু আপনি অনেকগুলো বাছুর হবে, তিরিশ হাজার পঁচিশ হাজার টাকায় ভালো ভালো মানের বাছুর নিয়েও কিন্তু আপনি দুই লক্ষ টাকার মধ্যে একটা খামার সাজাতে পারেন। দেখা যাবে যে একটা বাছুর থেকে পাঁচ হাজার টাকা লাভ হলেও দশটা বাছুর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ হাজার টাকা, তো এটা কিন্তু অনেক। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো লাভবান হতে পারবেন, আপনি অত ঝুঁকির মধ্যে যাওয়ার দরকার নেই। তো প্রিয় দর্শক, আমি যে বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি, খামার করতে গেলে আপনাকে এই কৌশলগুলো মেনটেন করে চললে আপনি কখনো লসের সম্মুখীন হবেন না, অবশ্যই লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের যদি আরও কিছু এই গরু পালন ব্যাপারে জানার থাকে, আপনি আমাদের এই বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। নতুন খামারি ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা, বুক ভরা ভালোবাসা রইল। তো খোদা হাফেজ সবাইকে।